আসসালামু আলাইকুম। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, এটি আমাদের দেশি ছাগল। এই ছাগলটি প্রতিবার পাঁচটি করে বাচ্চা দেয় এবং সবগুলো বাচ্চাই সমানভাবে বেড়ে ওঠে এবং দুধে কোনো কষ্ট পায় না, দুধও সমানভাবে পান করে। ফলে বাচ্চার শারীরিক অবস্থা, গঠন, আকৃতি সুন্দর থাকে। ছাগলটির দেহ, বডি ওয়েট, আকার আকৃতি দেখেই স্পষ্ট অনুমান করা যায় সত্যিই ছাগলটি পাঁচটা করে বাচ্চা দেয়। ওলানটাও অনেক বড়। এই ছাগলটির এখন বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, হয়তো এক দুই দিনের মধ্যেই বাচ্চা দেবে। আমরা আশা করছি যে ইনশাল্লাহ বাচ্চাগুলো সবগুলোই ভালোভাবেই প্রসব করবে। আল্লাহ পাক ছাগলটিকে সুস্থ রেখেছেন। পেট নিচের দিকে ঝুলে গেছে এবং অনেক বড় পেট হয়েছে, ওলান অনেক বড় হয়েছে, দুধ পরে পরে ভাব এরকম হয়ে গেছে। এক দুই দিনের মধ্যেই বাচ্চা দিয়ে দেব। আল্লাহর কাছে দোয়া করি এই অবলা ছাগলটি যেন সত্যি ভালোভাবে সবগুলো বাচ্চা সুস্থতার সাথে প্রসব করতে পারে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদেরকে বলবো অনুন্নত জাতের বিশটি ছাগল লালন পালন করার চেয়ে এরকম উন্নত জাতের ভালো জাতের পাঁচটি ছাগল লালন পালন করলে আপনি সফল হয়ে যাবেন। আপনার বিশটা ছাগলে যে পরিশ্রম হয়, যে কষ্ট হয়, তার থেকে আপনি ভালো বাচ্চা আশা করতে পারেন না, ভালো কিছু হয় না আপনার। বছর শেষে দেখা যায় অনেক কষ্ট করেছেন কিন্তু সেই অনুযায়ী আপনি লাভবান হতে পারেন নাই। তো আপনাদেরকে বলবো এরকম পাঁচটি বুড়ানি ছাগল বা স্ত্রী ছাগল দিয়ে যদি আপনি আপনার খামার শুরু করে দেন, প্রথমবারই কিন্তু আপনার পাঁচটি ছাগল থেকে পঁচিশটি বাচ্চা পাবেন এবং ছাগলটির অনেক দুধ হয়, তাতে আপনার খামারের বাচ্চাগুলো দুধে কোনো ঘাটতি হবে না, আপনাকে বাহির থেকে দুধ কিনে খাওয়াতেই হবে না। পাশাপাশি আপনি উন্নত জাতের ছাগল লালন পালন করতে পারলেন, এই জন্য আপনার মন মানসিকতা ভালো থাকবে। বাচ্চাগুলো অনেকগুলো বাচ্চা দেবে, আপনি অতি তাড়াতাড়ি আপনি স্বাবলম্বী হতে পারবেন। তাই আপনাদেরকে বলবো উন্নত জাতের ভালো জাতের এরকম দেশি ছাগল লালন পালন করুন। আমাদের হাইব্রিড জাতের যে ছাগলগুলো, যেমন আছে যমুনাপাড়ি, তোতাপুরি, অন্যান্য ছাগল, এইগুলো ছাগলের বাচ্চার অনেক ডিমান্ড, কিন্তু এরা এক অথবা দুইটি বাচ্চা দেয়, এর চেয়ে বেশি বাচ্চা দেয় না। কিন্তু আমাদের দেশি ছাগলের অনেক চাহিদা বেশি, মাংস গুণগত সম্পন্ন, মাংস সুস্বাদু, এর চামড়ার মূল্য ভালো পাওয়া যায়, আর এই জাতের ছাগলগুলো অনেক বাচ্চা দেয়। তো আপনারা এরকম দেখে দেখে হাটে ঘুরে ঘুরে এরকম সুন্দর জাতের ছাগল কিনে খামার শুরু করতে পারেন। আর সেই সাথে আপনাদেরকে বলবো, ছাগলের ঘর করার সময় অবশ্যই সুন্দরভাবে ঘর করবেন, মাচার উপর ছাগলগুলো রাখবেন, তাহলে রোগ ব্যাধি কম হবে। সরাসরি মাটি বা ফ্লোরে না রেখে মাচার ব্যবস্থা করবেন। এবং ছাগলের যে একটি মহামারী রোগ আছে, ভাইরাস পিপিআর, আসলে এই রোগটি অনেক মারাত্মক একটি রোগ। আর যেগুলো অন্যান্য রোগ হয়, স্বাভাবিক সর্দি কাশি জ্বর, এগুলো সাধারণ চিকিৎসায় ইনশাল্লাহ ভালো হয়ে যায়। কিন্তু এই পিপিআর রোগে যদি আপনার খামারটা ধরে, তাহলে পুরো খামার আপনার ধ্বংস হয়ে যেতে পারে। তাই চিন্তা করবেন না, দুশ্চিন্তা নয়, সুস্থভাবে ভালোভাবে সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি পিপিআর রোগের টিকা দেন, তাহলে পিপিআর রোগ থেকে আপনার খামার রক্ষা পাবে। পিপিআর রোগের ভ্যাকসিন পেতে আপনার খামারের সুপরামর্শের জন্য যোগাযোগ করুন আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর অর্থাৎ পশু হাসপাতালে। সেখানে বিশেষজ্ঞ স্যাররা আছেন, আপনাকে খামার সম্পর্কে সহযোগিতা করবেন এবং কখন কোন ভ্যাকসিন দিতে হয়, বছরে কয়বার দিতে হয় পিপিআর ভ্যাকসিন, সেটা আপনাদেরকে সুন্দরভাবে বলে দেবে। তো আশা করা যায় আপনি যদি নিয়ম মেনে খামার করেন, ইনশাল্লাহ আপনি একজন সফল খামারি হিসেবে গড়ে উঠবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।